নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে আমি এসে গেছি একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে, আমরা যারা ছাদে আম গাছ করে থাকি, মানে সদ্য আনা আম গাছগুলোকে রিপোর্টিং করে দেওয়ার পর সেই গাছগুলো থেকে কি করে প্রচুর সংখ্যায় ব্রাঞ্চ আনতে হয় তার উপরেই আজকের ভিডিও। এই ব্রাঞ্চ আনার ক্ষেত্রে আমরা কিন্তু দুটি প্রথা অবলম্বন করি। একটি হচ্ছে গাছের পূর্ণা করে আঙ্গুলের যে নখ দিয়ে শুধুমাত্র পত্র মুকুলটিকে খুঁটিয়ে দিয়ে একভাবে পুন করি, আরেকটি হচ্ছে ট্রেনিংয়ের মাধ্যমে। এই দুটি পদ্ধতির অবলম্বন করেই কিন্তু আমরা আমাদের যে এই যে ছোট ছোট চারা আম গাছগুলো, তাতে প্রচুর পরিমাণে শাখা নিয়ে আসতে পারি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই নখ দিয়ে কি করে খুঁটিয়ে প্রচুর ব্রাঞ্চ আনা যায় সেই পদ্ধতিটিকে। আবার আরেকটি পদ্ধতি রয়েছে, সেটাকে বলা হয় ট্রেনিং, যা কিনা আম গাছের যে রুটস্টক সেটা যদি একটু মোটা হয় তবেই কিন্তু সেটা করা যায়। এবং এই যে দেখছেন গ্রাফটিংয়ের অংশ, ঠিক তার উপর থেকে যে সমস্ত চোখগুলো রয়েছে তার ঠিক উপরে যদি আমরা কেটে দিই তাহলে কিন্তু এই যে চারটি পাঁচটি করে ব্রাঞ্চ চলে আসে এবং প্রচুর পরিমাণে শাখা তৈরি হয়। এই যে গাছটির যে রুটস্টক সেটা কিন্তু অনেকটাই মোটা এবং এই রুটস্টকগুলির ক্ষেত্রে কিন্তু আমরা ট্রেনিংয়ের পদ্ধতিটা অবলম্বন করতে পারি। কিন্তু আবার এই যে এই একটি গাছ দেখুন, একটি ডালের উপরেই গাছ, এই গাছটিকে শাখা আনতে গেলে যেটাই করতে হবে সেটা নিয়েই আজকের এই ভিডিও। এই যে দেখুন প্রতিটি গাছেই কিভাবে সমস্ত শাখা আসতে শুরু করেছে। এই যে গাছগুলোতে এই যে শাখাগুলি আসছে, এটা কিন্তু এই যে পদ্ধতি, আমি যে পদ্ধতি আজকে আপনাদেরকে দেখাবো সেই পদ্ধতির সাহায্যে।
সেই পদ্ধতিটি অবলম্বন করতে হয় একমাত্র এই যে গাছটি দেখুন, এই গাছটির পাতা যখন একদম গাঢ় সবুজ রঙের হয়ে থাকবে তখন কিন্তু আমাদেরকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে। কিন্তু আবার এই যে পাতাগুলো দেখছেন, সদ্য নতুন বেরিয়ে যাওয়া পাতা, পাতাগুলো এখনও সবুজ, মানে গাঢ় যে সবুজ রং, সেই সবুজ রং আসেনি, সেই গাছের ক্ষেত্রে কিন্তু এটা করা যাবে না। এই যে পদ্ধতি, এই পদ্ধতি একমাত্র আমরা অবলম্বন করতে পারবো গাঢ় সবুজ যে পাতাগুলো, সেই পাতাগুলোর ক্ষেত্রেই। এই যে দেখুন, এই যে এখানে যে পত্রমুকুলটি রয়েছে, এই পত্রমুকুলটিকে শুধু আপনারা এই যে আঙুলের নখ দিয়ে জাস্ট এভাবে খালি এই যে কেটে দিবেন। এই যে দেখুন, আমি কেটে দিলাম। এই কেটে দেওয়ার ফলে কি হবে, এর চারপাশ থেকে চারটি ডাল বেরোবে। যখন চারটি ডাল বেরিয়ে আসবে, ঠিক সেই ডালগুলো যখন বড় হবে, মানে পাতাগুলো যখন পুরনো হয়ে যাবে, গাঢ় ডিপ রঙের হয়ে যাবে, মানে এই অবস্থাতে না, এই অবস্থা থেকে যখন ডিপ রঙের হয়ে যাবে, মানে এই ধরনের হয়ে যাবে, তখন আমাদের কিন্তু এই যে নখ দিয়ে খুঁটিয়ে দেওয়া যে কাজটি, এই খুঁটিয়ে দেওয়া কাজটি কিন্তু করে দিতে হবে। এই যে দেখুন, আমি আরেকটি গাছের ক্ষেত্রেও করে দিচ্ছি। এই দেখুন, এই যে জাস্ট খালি নখ দিয়ে খুঁটিয়ে দেওয়া, এই খুঁটিয়ে দিলেই কিন্তু এর চারপাশ থেকে চারটি ডাল বেরোবে। এই ডালগুলো যখন বাড়ানোর পর যে পাতাগুলো বেরিয়ে আসবে সেই ডাল চারটির, মানে এই যে গাছগুলোতে যেভাবে বেরিয়ে এসছে, সেই সমস্ত পাতাগুলো যখন পুরনো হয়ে যাবে তখন কিন্তু আমাদের সেই কাজটি করতে হবে। আর ট্রেনিংয়ের যে কাজটির কথা আপনাদেরকে বললাম, সেটা কি করতে হয়, সেটা করতে হয় এই যে গ্রাফটিংয়ের উপর অংশ থেকে জাস্ট কেটে দিলে, যেহেতু এই গাছটির ক্ষেত্রে করা যাচ্ছে না, এটা আমি করেছিলাম আগেই, তাই আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু এই যে ট্রেনিং করার ফলে দেখুন কিভাবে গাছটির থেকে ডালগুলো কিন্তু বেরিয়ে এসছে। এবং এই গাছগুলো পাতা যখন অনেকটাই গাঢ় সবুজ রঙের হয়ে যাবে তখন আমি ওই যে নখ দিয়ে খুঁটিয়ে দেওয়ার যে পদ্ধতি, সেটাই কিন্তু অবলম্বন করব।
এইভাবে যদি আমরা ছোট আম গাছের ক্ষেত্রে এই পদ্ধতিগুলি অবলম্বন করতে পারি, তাহলেই কিন্তু গাছগুলোতে প্রচুর শাখা চলে আসে এবং গাছ আস্তে আস্তে অনেকটাই ঝাঁকড়া হয় এবং প্রচুর ফুল ফল দেবার জন্য উপযুক্ত হয়ে যায়। যে সমস্ত গাছের রুটস্টক ঠিক এই ধরনের হবে, সেখানে আপনারা এই ট্রেনিং পদ্ধতি অবলম্বন করতে পারবেন। কিন্তু আবার যেখানে গাছের যে রুটস্টক ঠিক থাকবে এই ধরনের চিকন বা লিকলিকে, সেখানে কিন্তু আপনাদেরকে আমি যে পদ্ধতিটি দেখালাম সেই পদ্ধতি কিন্তু আপনাদেরকে অবলম্বন করতে হবে। এই যে গাছটির ক্ষেত্রে দেখুন, এই যে পত্রমুকুলটি, এই পত্রমুকুলটি কিন্তু আমাকে ঠিক এভাবে ভেঙে দিতে হবে। তাহলে কি হবে, এই যে পত্রমুকুলের নিচের যে অংশ থেকে চারটি কিন্তু ডাল বেরোবে। এই যে আপনার ট্রেনিং পদ্ধতি বা নখ দিয়ে খুঁটিয়ে দেওয়া গাছের ব্রাঞ্চ আনার যে পদ্ধতি, এই পদ্ধতি অবলম্বন করার পর গাছগুলোতে যখন ঠিক এভাবেই নতুন নতুন সমস্ত কচি পাতা চলে আসবে, সে সময় কিন্তু এই যে নতুন যে কচি পাতা, এই নতুন কচি পাতার মধ্যে ম্যাঙ্গো এভিল এবং জাপ পোকা আক্রমণ করবে। এই ম্যাঙ্গো এভিল এবং জাপ পোকা এরা কিন্তু এসে এই যে নতুন নতুন কচি পাতাগুলোকে কেটে দেবে এবং খেয়ে ফেলবে। তার জন্যই ঠিক এই সময়টাতে এই সময়টাতে গাছগুলোতে কিন্তু কীটনাশক আপনাদেরকে ব্যবহার করতেই হবে এবং সেই কীটনাশক অবশ্যই হতে হবে সাইফার ম্যাথিন গ্রুপের প্রোফেক্স সুপার, নয়তো হামলা। এই ধরনের যে নতুন নতুন কচি পাতাগুলোকে একমাত্র বাঁচাতে পারে কিন্তু এই প্রোফেক্স সুপার এবং হামলা। সেই সমস্ত পাতাগুলো যখন ঠিক আবার এই রকম সবুজ বর্ণের হয়ে যাবে বা এই ধরনের হয়ে যাবে, তখন কিন্তু আপনাদেরকে গাছগুলোতে আবার কোনো রকম কীটনাশক না মারলেও হবে বা মারার দরকার নেই। যখনই আম গাছের ক্ষেত্রে এই ধরনের নতুন নতুন পাতা আসতে শুরু করবে, তখনই কিন্তু আপনাদেরকে গাছগুলোতে কীটনাশক ব্যবহার করতে হবে।
এই ছিল আজকের ভিডিও, কি করে এই যে ছোট যে আম গাছগুলো, চারা আম গাছগুলো, তার প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস আনা যায়, মানে প্রচুর শাখা প্রশাখা আনা যায় বা আনতে হয়। তার যে দুটি পদ্ধতি, সেই দুটি পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরলাম। একটি পদ্ধতি করার ক্ষেত্রে রুটস্টকের উপরে আমাদেরকে নির্ভর করে করতে হয়, কিন্তু যে সমস্ত আম গাছের একটি মাত্র ডালযুক্ত, তাদেরকে কিভাবে করতে হয় না কেটে, তার উপরে ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, মানে আজকে আপনাদেরকে আমি যে পদ্ধতির মাধ্যমে গাছের ডালের সংখ্যা কি করে বাড়াতে হয় একদম ছোট আম গাছের ক্ষেত্রে, মানে চারা গাছ লাগানোর প্রায় এক দেড় মাস পর থেকে গাছগুলোতে কি করে প্রচুর পরিমাণে ব্রাঞ্চের সংখ্যা আনতে হয় বা ব্রাঞ্চ আনতে হয়, তার উপরে আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর দুটোয় আমার এই যে চ্যানেলে, এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতেই হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।